Day to you, happy birthday to you.
কাটায় অলরেডি রাত 10টা বাজতে যায়। বেরিয়ে পড়েছিলাম বসিরহাটে, মানে আমার বাপের বাড়ি যাওয়ার জন্য।
ওয়েদারটা কিন্তু ঠিক এরকম, মানে খুবই সুন্দর। আজকে বৃষ্টি হয়নি গাইস।
এতটা জার্নি করে এসেছি, মানে মাজা কোমর ঘাড় যন্ত্রণা করছে।
Hello guys, welcome and welcome back to my YouTube channel. তোমার সবাই কেমন আছো? খুব ভালো আছো, আমি খুব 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 ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সকাল। আর তোমরা দেখতে পাচ্ছ আমি অলরেডি রেডি সেডি হয়ে চলে এসেছি অফিস, কারণ ডেইলি রুটিনে যেটা আছে সেটাই তোমার সাথে শেয়ার করবো। সো আজকে গাইস বাইরের ওয়েদারটা কিন্তু ঠিক এরকম, মানে খুবই সুন্দর। আজকে বৃষ্টি হয়নি গাইস। সো তোমরা I think আমাকে দেখে একটু কিছু নোটিস করতে পারছো যে আজকে আমি কিন্তু সবুজ চুড়ি পরেছি। কি শ্রাবণ মাসের প্রথমেই আমার বড় আমাকে সবুজ চুড়ি অলরেডি কিনে দিয়েছে, আমি পরিও নিয়েছি। সো গাইস আজকে আমি সারাদিনে কী কী করি আর না করি পুরো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। গাইস আজকে বেসিক্যালি কুমকুমের মানে কালকে Birthday অ্যান্ড আজকে হচ্ছে আমাদের অফিসের Birthday CELEBRATION. তো তার জন্য স্যার আমাকে অ্যান্ড কুমকুমকে নিয়ে যাচ্ছে ডিরেক্ট ম্যাক্সে। জানি না কিছু হয়তো ড্রেস কিনে দেবে সামথিং। সো তার জন্য তো চলো ডিরেক্ট ম্যাক্সে গিয়ে কী কী নেই তো সেটাই তোমাকে দেখাবো। তো চলো দেখা যাক ম্যাক্সে কি কথা হচ্ছে। আমরা এখন ডিরেক্ট চলে এসেছি ম্যাক্স থেকে অফিসে, আর কি কিনেছে তো সেটাই দেখাবো। তো চলো কুমকুম কি নিয়েছে স্যার কিনে তোমাকে আস্তে পুরোটা খোলা যাবে। ওয়াও, একটা হোয়াইট কালারের ওয়েস্টার্ন দিয়েছে, যেটা নেক্সট যদিও কখনো অফিসে পরে এসে অবভিয়াসলি তোমাদেরকে দেখাবো। তো চলো আর Birthday স্পেশাল আরও কী কী হয় বলে তোমাদেরকে শেয়ার করবো। তো চলো
Birthday স্পেশাল কেক তো অলরেডি চলে এসেছে, আর এখন হবে Birthday CELEBRATION cake cutting. তো চলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. চলো চলো কেক কেক খাও, কেক খাও। আগে বাবা আগে আরে চলো, হ্যাঁ চলো, হাততালি হাততালি হাততালি। এখন তো হাততালি দাও তো, কেক কিন্তু কম পাবে হাততালি না পেলে। দাঁড়াও দাঁড়াও, শুনো শোনো, ও তো ওকে খাইয়ে দেবে। হ্যাঁ, তুমি তো বাবু খাও। আরে হ্যাপি Birthday খাও টাকা।
গাইস Birthday CELEBRATION তো অলরেডি ডান অ্যান্ড কুমকুমের বাবা বাড়িতে এনেছিল সবার জন্য লাঞ্চ। তো সো গাইস আজকে ওর বাবা আমাদের জন্য এনেছিল ফ্রাইড রাইস অ্যান্ড চিকেন কষা অ্যান্ড সুইটস। তো চলো আগে সেটা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপর কথা হচ্ছে। Bye bye. তো এস ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি অফিস থেকে, আর এখন রওনা দিয়েছি বসিরহাট যাওয়ার উদ্দেশ্যে, কারণ কালকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো চলো আগে পৌঁছাই।
গাইস রাস্তাটা পুরো ফাঁকা, আর এখন ঘড়ির কাঁটায় অলরেডি রাত 10টা বাজতে যায়। বেরিয়ে পড়েছিলাম বসিরহাটে, মানে আমার বাপের বাড়ি যাওয়ার জন্য, তো এখন রাস্তাতেই আছি। হ্যাঁ, কত কিলোমিটার এসেছি?
কত কিলোমিটার এসছি তা ঠিক বলতে পারবো না কত কিলোমিটার এসছি।
যাই হোক গাইস, মানে এতটা জার্নি করে এসেছি, মানে মাজা কোমর ঘাড় যন্ত্রণা করছে, এতটা বাইক চালিয়েছি, ও যন্ত্রণা করছে আমার বসে বসে। কালকেও ব্লগ আসছে, তোমরা দেখতে পাবে। তো চলো আগে বাড়ি পৌঁছাই, তারপর তোমার সাথে ব্লগটা কন্টিনিউ করছি। Bye bye. Guys finally আমরা বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড বাড়িতে পৌঁছে গিয়ে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। আর গাইস ভীষণ পরিমাণে টায়ার্ড, সো এখন একটু ডিনার করে নেবো। তো চলো আগে ডিনারটা কমপ্লিট করে নিই।
A few moments later.
তো এই চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching guys, tata, love you all.